সত্যি করে বলো, তুমি কালকে সারা রাত কার সাথে কথা বলছিলে?
না না, এটা বলা যাবে না, এটা গোপন বিষয়।
আমি বলতে বলছি, তুমি বলো।
আমি কালকে সারা রাত তোমার বোনের সাথে কথা বলছিলাম।
আচ্ছা বাবু, আমাদের তো বিয়ে হয়েই গেল, বলো তো বউ মানে কি?
যেই মানুষটা রাত দিন আল্লাহর কাছে দোয়া করবে যে আল্লাহ তুমি আমার স্বামীরে সুখী শান্তিতে রাখো, কিন্তু সে নিজেই সুখী থাকতে দেবে না। জান, এই দেখো তোমার জন্য গোলাপ নিয়ে আসছি।
কি বললা তুমি? ফুল কয় টাকা দিয়ে নিয়ে আসছো?
জান, এই গোলাপটা আমি তোমার জন্য 40 টাকাতে নিয়ে আসছি।
তোমারে না বলছি একদম বাজে খরচ করবা না, এই 40 টাকায় চার আটি লাল শাক হয়ে যেত। যাও ফুল ফিরাই দিয়ে শাক নিয়ে আসো।
আচ্ছা বান্ধবী, তুই সব থেকে বেশি কাকে ভালোবাসিস, তোর মারে না তোর আব্বারে?
দেখ বন্ধু, আমি সব থেকে বেশি ভালোবাসি আমার জীবনের প্রথম বয়ফ্রেন্ড রে। জান, আমার ভীষণ খারাপ লাগছে, তুমি একটু ঘরটা ঝাড় দিয়ে দাও না।
দেখো, আমি ঘর ঝাড় দিতে পারবো না, তুমি আমার এরম কোনো কাজের কথা কও যেটা আমি করতে পারি।
তাহলে তুমি আমার জন্য একটা গলার হার বানিয়ে নিয়ে আসো।
থাক, আমি ঘর ঝাড় দিয়ে দিচ্ছি, আমার কাছে টাকা নেই। স্বামীর মুখে মুখে তর্ক করার কারণে স্ত্রীর মুখ সেলাই করে দিল স্বামী।
না, এটা আমি একদম বিশ্বাস করি না, এটা কোনোদিনও হতে পারে না। কই আমি দেখি।
ক্লাস 5-ই ফেল করিসাও 5বার, এটা ইংলিশ পত্রিকা, তুমি পড়তে পারবা?
আচ্ছা, তুমি আমার কসম খেয়ে একটা সত্যি কথা বলবা?
কি কথা বাবু বলো?
তুমি আমি ছাড়া কয়টা মেয়ের সাথে ঘুমাইছাও?
দেখো, আমি তোমাকে একদম সত্যি কথা বলছি, আমি তুমি ছাড়া কারোর সাথেই ঘুমাইনি।
আমার সোনা বাবু, আমার লক্ষ্মী বাবুটা।
আমি তো বাকি সবার সাথে জেগেছিলাম।
আরে কি ব্যাপার, তোমার কি হয়েছে? তুমি এরকম বাঁকা হয়ে হাঁটছো কেন?
আরে তুমি কি বুঝবা, বিয়ের পরে তো সংসারের দায়িত্ব আমার কাঁধে এসে পড়েছে।
তুমি তো মাস শেষে বেতনটা দিয়েই খালাস, আর সারা মাস বুদ্ধি করে তো দায়িত্ব নিয়ে সংসারটা তো আমাকেই চালাতে হয়।